আমি জসুয়া ফিলিপাইনের নাগরিক এবং তার আগে আমি জানাতে চাই শত শত বছর আগে ফিলিপাইনের বেশিরভাগ ছিল মুসলিম এবং স্পেনীয়রে আসার আগে এখন আমরা বেশিরভাগই খ্রিস্টান বেশিরভাগ ক্যাথলিক আমাদের দেশে অনেক অনেক ধর্ম আছে অনেক অনেক ধাঁচের খ্রিস্টান ধর্ম এবং তাদের বেশিরভাগের দাবি যে যদি তুমি ধর্ম অনুসরণ করো যদি তুমি তাদের সঙ্গে যোগ দাও তোমার ভালো একটা সুযোগ আছে নিরাপদে স্বর্গে যাওয়ার এবং আমি একজন ক্যাথলিক যদি আমি আমি মনে করি ধর্ম কেবল একটি গাইড সেটা ধর্ম নয় যা আপনাকে বাঁচাতে পারে আমার ধারণা আপনি নিজেকে রক্ষা করতে পারেন যদি আপনি ভালো কাজ করেন যে ধর্মই আপনি পালন করুন না কেন তাই আমার প্রশ্ন ইসলাম কি এসব ধর্মের মতোই একই রকম দাবি করে একক সত্য ধর্ম হওয়ার যে যদি আপনি ইসলাম কবুল করেন আপনার একটা ভালো সুযোগ আছে স্বর্গে যাওয়ার এটা হচ্ছে আমার প্রথম প্রশ্ন এবং দ্বিতীয়টি হচ্ছে আমি মূলত জানতে চাই আসলে জিহাদ কি কারণ আমি টেলিভিশন অনেক দেখেছি কিছু কিছু ব্যক্তি জিহাদ করে বেশ ক্ষতিকর পন্থায় তাহলে আসলে ইসলামে জিহাদ মানে কি এবং এ ব্যাপারে আপনার সুস্পষ্ট মত দুটো প্রশ্ন করেছেন প্রথম প্রশ্নে তিনি বলেছেন তিনি বিশ্বাস করেন যে ধর্ম একটি গায়িক কিন্তু তিনি বিশ্বাস করেন না যে সব কিছু সত্য যা তাকে সর্বে নিয়ে যেতে পারে তিনি জানতে চাইছেন ইসলামের অবস্থানটা কি এবং ইসলাম কি তাকে জানাতে নিয়ে যেতে পারে এবং কোরআন কি আর দ্বিতীয় প্রশ্ন হচ্ছে জিহাদের মানেটা আসলে কি প্রথম প্রশ্নের যেভাবে বলছি যদি আপনি বিশ্বাস করেন বাইবেল একটা গাইড যদি ধরা হয় আপনি কোথাও পরীক্ষা দিচ্ছেন হতে পারে ব্যাচেলার্স ডিগ্রি অনেক সময় প্রতিটি বিষয়ের একটি করে গাইড থাকে আপনি কি সেই গাইড অনুসরণ করবেন যা পুরনো এডিশনের নাকি সেই গাইড যা সর্বশেষ এডিশনের ভাই কোন গাইড আপনি অনুসরণ করবেন পুরনো না নতুনটা আমি উভয়টি অনুসরণ করব উভয় তাহলে আগে বিজ্ঞান বলতো চাঁদের আলো তার নিজস্ব আলো আজ বিজ্ঞান বলছে চাঁদের আলো প্রতিফলিত আলো কোনটি বিশ্বাস করবেন আপনি পুরনো না নতুনটা ভাই আপনি ফিলিপাইনের লোক আমি ভেবেছিলাম ফিলিপাইন জ্ঞানী মানুষ আপনি কোনটা মানবেন পুরনো না নতুন আগে মানুষ মনে করতো পৃথিবীর চাপটা তারা প্রয়োজন হলে দূরে যেত না পড়ে যাবে বলে আজ বিজ্ঞান বলছে পৃথিবী ডিম্বাকৃতির আপনি কোনটা বিশ্বাস করবেন চাপটা না ডিম্বাকৃতি ও ভাই কোনটা আসলে আমি নতুনটি অনুসরণ করব যদি পুরনোটা সঠিক হয় কোনো সমস্যা নেই অনেক সময় কিছু জিনিস আছে যার পুরনোটাই সঠিক তাই যদি আপনি দুটো তুলনা করেন যদি আপনি অভিন্নতা পান পুরনোটার অংশবিশেষ নিতে পারেন এবং নতুনটা পুরোপুরি মানবেন তবে আপনাকে যাচাই করতে হবে নতুনটা সঠিক কি না ভাইয়ের আগের প্রশ্ন অনুযায়ী কিভাবে আপনি জানবেন এই গাইডটি সত্য বলছে আমি আপনাকে বলবো বর্তমানে বিজ্ঞানের সহায়তায় আমরা প্রমাণ করতে পারি কেবলমাত্র একটি ধর্মগ্রন্থ যেটি একশো সঠিক

এবং চূড়ান্ত গাইড মানুষের জন্য হচ্ছে মহিমান্বিত কোরআন এরপর আর কোনো গাইড আসবে না আর কোন পয়গম্বর আসবেন না তাহলে এটি হচ্ছে একমাত্র গ্রন্থ যা আপনাকে মুক্তির পথে নিয়ে যাবে স্বর্গে নিয়ে যাবে আপনাকে জান্নাতে নিয়ে যাবে আপনার দ্বিতীয় প্রশ্নের উত্তরে বলছি জিহাদ শব্দটির মানে কি এই শব্দটিকে বেশিরভাগ ক্ষেত্রে ভুল বোঝা হয় ইসলামে জিহাদ এটিকে কেবল অমুসলিমরাই ভুল বোঝে না এমনকি মুসলিমরাও ভুল বুঝে থাকে বেশিরভাগ অমুসলিম ও মুসলিমরা ভাবেন যে কোনো যুদ্ধ যাতে মুসলিমরা লড়াই করে যে কোনো অর্থের জন্য হোক সম্পদের জন্য ব্যক্তিগত স্বার্থের জন্য তা হোক সুনামের জন্য বা জমির জন্য একে বল হয় জিহাদ জিহাদ মানে এই নয় যে কোন যুদ্ধ যাতে মুসলিমরা লড়াই করে তাতে হোক তা সম্পদের জন্য জমির জন্য সুনামের জন্য জিহাদ আরবি শব্দ জাহাদা থেকে এসেছে যার মানে হচ্ছে চেষ্টা করা যার মানে সংগ্রাম করা ইসলামের প্রেক্ষাপটে জিহাদ মানে চেষ্টা ও সংগ্রাম করা নিজের অসৎ প্রবৃত্তির বিরুদ্ধে জিহাদ মানে চেষ্টা ও সংগ্রাম করা সমাজের উন্নয়নের জন্য জিহাদ আরো বোঝায় যুদ্ধক্ষেত্রে আত্মরক্ষার জন্য চেষ্টা ও সংগ্রাম করা জিহাদ দিয়ে আরো বোঝায় জুলুমের বিরুদ্ধে চেষ্টা ও সংগ্রাম করা জিহাদ মূলত চেষ্টা ও সংগ্রাম উদাহরণস্বরূপ যদি একজন ছাত্র পরীক্ষায় পাশের জন্য চেষ্টা সংগ্রাম করে আরবিতে আমরা বলবো সে জিহাদ করছে অনেক মানুষেরই ভুল ধারণা রয়েছে যে জিহাদ শুধুমাত্র করতে পারে মুসলিমরাই করোনা অন্তত দুটো আয়াতে বলা হয়েছে যে এমন কি অমুসলিমরাও জিহাদ করতে পারে আল্লাহ করোনা বলেছেন সুনাল লুকমান পদ্মা নম্বর একত্রিশ আয়াত চোদ্দ আমি মানুষকে তার পিতামাতার সঙ্গে সদ্ব্যবহার করার নির্দেশ দিয়েছি তার মা কষ্টের পর কষ্ট সহ্য করে তাকে গর্ভে ধারণ ও জন্ম দিয়েছে পরের আয়াত সুরা লুকমান অধ্যায় একত্রিশ আয়াত নম্বর বলা হয়েছে তবে যদি তোমাদের পিতামাতা জিহাদ করে চেষ্টা ও সংগ্রাম করে আল্লাহ ছাড়া আর কারো উপাসনা করার জন্য যার সম্পর্কে তোমার কোনো জ্ঞান নেই তাহলে তাদের মান্য করো না কিন্তু তথাপিও তাদের সাথে ভালোবাসা মমতার সঙ্গে বসবাস করো কথা আবার বলা হয়েছে সূরা আনকাবুত 29 আয়াত নাম্বার 8 যা আল্লাহ বলেছেন আমি মানুষকে তাদের পিতা-মাতার প্রতি সদয় হওয়ার নির্দেশ দিয়েছি তবে যদি তাদের পিতা-মাতা জিহাদ করে চেষ্টা ও সংগ্রাম করে আল্লাহ ছাড়া অন্য কারো উপাসনা করার জন্য তবে তাদের মান্য করবে না এখানে আল্লাহ অমুসলিম পিতামাতার ব্যাপারে বলেছেন যারা তাদের সন্তানদের শিখ করতে বাধ্য করছে সর্বশক্তিমান আল্লাহ ছাড়া অন্য কারো উপাসনা করতে তাই এখানে আল্লাহ বলেছেন অমুসলিম পিতা মাতারা জিহাদ করছে তবে এই জিহাদ জিহাদ শয়তান আমাদের মুসলিমদের যা করা উচিত তা হচ্ছে জিহাদ ফিসাবিল্লাহ সুতরাং যে কোনো কারণে জিহাদ শব্দটি ব্যবহার করা হোক এটা সাধারণভাবে ব্যবহৃত হয় এবং বোঝায় যে এটি জিহাদ ফিসাবিল্লাহ যদি অন্য কিছু না থাকে তাই জিহাদ মূলত বোঝার চেষ্টা সংগ্রাম করা এবং অনেক সময় পাশ্চাত্যের লোকেরা তারা জিয়াদ শব্দটিকে পবিত্র যুদ্ধ বলেছে আরবিতে পবিত্র যুদ্ধ মানে হারবুম মুকাদ্দাসা এই শব্দ হারবুম মুকাদ্দাসা পবিত্র কোরআনে কোথাও নেই রাসুলের কোন হাদিসেও এটি নেই এই পবিত্র যুদ্ধ কথাটি প্রথম ব্যবহার করা হয় ক্রুসেলদেরকে বোঝাতে ক্রুসেলদের যারা বলপূর্বক খ্রিস্ট ধর্ম বিস্তার করেছিল তার ধর্ম বিস্তারের জন্য হাজার হাজার মানুষকে হত্যা করেছিল বর্তমানে এই শব্দটি মুসলিমদের ক্ষেত্রে ব্যবহার করা হয় ইসলামের ক্ষেত্রে যা পুরোপুরি ভুল কোন কোথাও বলা হয়নি যে জিহাদ মানে কেবল যুদ্ধ এবং কোরনের ভাষা অত্যন্ত স্পষ্ট আল্লাহ বলেছেন কোরআন সুরা মায়দাউদে 5 আয়াত নম্বর 32 এ যে যদি কেউ কোন মানুষকে হত্যা করে হোক সে মুসলিম বা অমুসলিম যদি হত্যার অপরাধে বা পৃথিবীতে অনর্থের সৃষ্টির অপরাধে না হয় সেজন্য সমস্ত মানবজাতিকে হত্যা করলো পৃথিবীতে এমন কোনো ধর্মগ্রন্থ নেই যাতে বলা হয়েছে তুমি যদি একজন মানুষকে হত্যা করো তাহলে সমগ্র মানব জাতিকে হত্যা করলে এবং তুমি যদি একজন মানুষকে বাঁচাও তাহলে তুমি সমগ্র মানব জাতিকে বাঁচালে তা এরকম একটা ধর্ম কিভাবে যাতে বলা হয়েছে সন্ত্রাসবাদ ছড়াতে তুমি একটি নিরাপরাধ মানুষও হত্যা করতে পারবে না এটা হচ্ছে মূলত মিডিয়ার কাজ যারা ইসলাম সম্পর্কে বিভ্রান্তি ছড়িয়ে বেড়াচ্ছে তাহলে কি আপনি বিশ্বাস করেন যে ইসলাম শান্তির ধর্ম হ্যাঁ বিশ্বাস করি আপনি কি এক ঈশ্বর বিশ্বাস করেন হ্যাঁ আপনি কি বিশ্বাস করেন যীশু খ্রিস্ট ঈশ্বর আমার আমার ধর্ম তাই আমি বিশ্বাস করি তিনি ঈশ্বর তিনি আমাদের ঈশ্বরের পুত্র এমন কোন কথা কি আছে সম্পূর্ণ বাইবেলে যেখানে যীশু খ্রিস্ট তারপর নিজে বলেছেন কোনো ব্যর্থহীন বাক্য কোনো সুস্পষ্ট উক্তি আপনার জানা মতে বাইবেলের মধ্যে যেখানে যীশু খ্রিস্ট তারপর শান্তিপ্রসূতক নিজে বলেছেন যে আমি ঈশ্বর অথবা বলেছেন আমার উপাসনা করো যদি আপনি বাইবেলের কোনো অনুচ্ছেদ দেখাতে পারেন সুস্পষ্ট করে বলা ব্যর্থহীন ভাবে যেখানে যীশু খ্রিস্ট তারপর শান্তি পরিষেত নিজে বলেছেন তিনি ঈশ্বর অথবা বলেছেন আমার উপাসনা করো আমি আপনার সঙ্গে আপনার ধর্ম গ্রহণ করবো ভাই আপনি কি বাইবেল থেকে একটা দারুণ উক্তি বের করে দেখাতে আমাকে যেখানে যিশু খ্রিস্ট তারপরে শান্তি পরিষদক নিচে বলেছেন যে তিনি ঈশ্বর কেবল একটি দুটি নয় আমি একটু ছাত্র বাইবেলের ভাই আপনি বাইবেল পড়ছেন আমি সত্যি বলতে চাই আমি বাইবেল বিষয়ে সচেতনন তো কিভাবে আপনি আপনার ধর্ম অনুসরণ করছেন যেখানে আপনি বাইবেলই পড়েননি আমি পড়েছি বাইবেল এবং আমি আপনাকে বলছি একটিও দ্ব্যর্থহীন বাক্য খুঁজে পাবেন না সম্পূর্ণ বাইবেলে যেখানে যীশু খ্রিস্ট বা নিজে বলেছেন তিনি ঈশ্বর কিংবা তার উপাসনা করতে আপনি বাইবেল পড়ে দেখবেন যীশু খ্রিস্ট বা নিজে বলেছেন এটা উল্লেখ আছে গাছপালাভ জন অধ্যায় নম্বর চোদ্দ অনুচ্ছেদ নম্বর আঠাশ তিনি বলেছেন আমার পিতা আমার চেয়ে মহান গাছপালাভ জন অধ্যায় নম্বর দশ অনুচ্ছেদ নম্বর উনত্রিশ আমার পিতা সবার চেয়ে মহান গাছপালভ ম্যাথিউ

এটা পরিষ্কার উল্লেখ আছে বুক অফ এক্স অর্ধে নম্বর দুই নম্বর বাইশে হে স্টাইলগন শোনো এই নাজারেন্দে যীশু ঈশ্বর মন্ডলীত ব্যক্তি তোমাদের মধ্যে হতে বিশ্বই মজোজা ও নিদর্শন সহ যা ঈশ্বরতাগিদে করানত সাক্ষী ঈশ্বর মনোনীত ব্যক্তি তোমাদের মধ্যে হতে ঈশ্বর নন তোমাদের মধ্যে ঈশ্বর মন্ডলিত ব্যক্তি বিশ্বই মজুজা অনিদর্শন সহ যা ঈশ্বরতাগিদে করান্য মন্দিরব্রতার সাক্ষী তার যখন বাইবেলে পরিষ্কারভাবে উল্লেখ আছে যশুখ্রিস্ট পায় সুলসলাম ছিলেন ঈশ্বরের একজন পয়গবল তো ঈশ্বর নন তাহলে কিভাবে আপনারা বিশ্বাস করেন তিনি ঈশ্বর কারণ এটা হচ্ছে আমাদের ধর্মের শিক্ষা কেউ আপনাকে শিখিয়েছেন যদি কেউ আপনাকে শেখায় দুই যদি দুশো বন পাঁচ আপনি কি তা বিশ্বাস করবেন হ্যাঁ কি না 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 এখন আমি আপনাকে অনেকগুলো উদ্ধৃতি দিচ্ছি বাইবেল থেকে আপনার কি ধারণা আমি মিথ্যে বলছি

যে যীশু খ্রিস্ট তারপর শান্ত পরিষদক নিজে বলেছেন যে তোমরা অনুসরণ করো শেষ পয়গম্বর নবী মুহাল্লাম সাল্লামকে এবং ইনশাল্লাহ আপনি আরো ভালো খ্রিস্টান হবেন আমি বিশ্বাস করি যে আমরা মুসলিমরা খ্রিস্টানদের চেয়েও ভালো খ্রিস্টান কেন আমরা যীশু খ্রিস্টের তারপর শান্ত পরিষদক সত্যিকারের শিক্ষা বেশি অনুসরণ করি তথাকথিত খ্রিস্টানদের চেয়ে